أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟ وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা এখানে আসছি আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ অনেক গুরুত্বপূর্ণ যেখানে আলোচনা করা হয় যেখানে আলোচনা করা হয় আমাদের দেশে এলিমের দর্শ একেবারে কম ওয়াজ মাহফিল পাইবেন ঢাকা থেকে পঞ্চাশ টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসবে আর সে কিছু সঙ্গীত গাইবে কিছু সমালোচনা করবে কিছু ফাল দিবে কয়টা শেষে গেছে পঞ্চাশ হাজার কিন্তু এলমি দর্শ علمي الشيخ القرآن قرآن زر العلم شيخ يعني الحمد لله مدى فضيلة الشيخ شيخ سعيد المداني الحمد لله كدوس شروق ورسن أبن راني عشان جزاكم الله خير أما أنا تك دكتي ما كرنا الوجه عشان بقى كوتا بلا صدقة مانشة تدخا كده صدقة صدقة يا يعني أه الأخلاء ويوم إذن بعضهم لبعض بعض عدو إلا المتقين جرا متقين جرا فرزقار جرا الله جنة يكبرك محمد كوري تري بندوت تكيا مدد انتكتك يا عبادي لا خوف عليكم ولا أنتم تحزنون الله تعالى بول بنجي هي أمار بندرا أجل كتما تلك كنو بوين اي كورتين الجنة أنتم وأزواجكم تحبرون تم رأج كي جنة تدوكو أنتم وأزواجكم تحبرون تم رأج شكول كاج كي أبين اندن ديها سبحان الله اجونا اقنا رأي خانا تفسيري عشان جزاكم الله خير

এই যুগে আমরা এখানে যে আসতে পারছি সামান্য সংখ্যক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রসুলাম বলছেন বাদাল ইসলাম গরিবান ইসলাম যেরকম কম সংখ্যক সাহাবেকরাম প্রতিষ্ঠা করছিলেন আবার মানুষ কমে যাবে মান ঘোরাবা ইয়া রসুল্লাহ তাতেও বাড়িল এই সমস্ত কম সংখ্যক মানুষের জন্য জান্নাতের সুসংবাদ তাতেও বাড়িল ঘোরাবা আল্লাহ ইসলে হা ইদা ফাস যারা মানুষ যখন বিভিন্ন লিপ্ত হয়ে যাবে যারা মানুষকে সংশোধন করবে তারাই হচ্ছে যে ব্যক্তি মসজিদে যায় আর মসজিদ দিকে দুইটা আয়াত শিখে সালাম বলছে তার জন্য না কাতাইন দুইটা ওর সদকা দিয়ে যে সাদ এর চেয়ে বেশি স্বাদ এখানে নিয়মিত তাফসির হচ্ছে আলহামদুলিল্লাহ আর হজরিয়ত শেখ মাসাল আমাদের তো

আরো অনেক গুলা আছে সবগুলা শেখ উদ্ভবন করছেন এখন সবগুলা ইলমের লাইট জ্বলতেছে ইলমের خدمت সফর দ্বারা হয় না সফর দ্বারা ইলমের নূর চালু হয় না আমাদের শেখা দ্বারা আলহামদুলিল্লাহ সিলেটের শহরে অনেক এলিম চর্চা হয়েছে অনেক ফটো মাঝে জানতে পারছ আলহামদুলিল্লাহ তো আল কোরআন হচ্ছে নূর আল কোরআন হচ্ছে নূর ক্বাজা আকুম মিনাল্লাহিন নূরুন ও কিতাবুম মুবিন আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের সামনে নোর আসছে ও কিতাবুম মুবিন আ স্পষ্ট হেদায়েত আসছে সেই নূরকে ধারণ করতে হবে সেই নূরকে বুঝতে হবে আফসোস লাগে আমাদের মসজিদে বিভিন্ন জায়গায় কুরআনগুলো পড়ে থাকে বিভিন্ন ভাষায় কুরআনগুলো পড়ে থাকে কিন্তু আমরা কুরআনগুলো সাজাও দেখি না আমরা কুরআনগুলো তেলাওয়াতও করি না আমরা কি কুরআন বুঝিও না এটা কিয়ামতের দিন আল্লাহকে জবাব দিতে হবে এটা বুঝতে হবে কুরআন সবার জন্য কুরআন বুঝতে হবে ইয়া আইয়ুহান নাস হে মানুষসকল ক্বাদ জা'াকুম মুআযাতুম মির রাব্বিকুম তোমাদের রবের পক্ষ থেকে ওয়াজাস নসিহাতাস ওসিফা ও للمؤمنين আর মুমদদের জন্য শিফা হচ্ছে আল কোরআন এই কোরআন বুঝে বুঝে পড়তে হবে যেনীকে বোঝা যায় চেষ্টা করতে হবে তো আমাদের কোরআন বোঝার জন্য এই মার্কাস তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ দীর্ঘ দিন থেকে শেখ এখানে একটা সুযোগ করে দিয়েছেন আমরা যেন কোরআন বোঝার চেষ্টা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কোরআনে বলেন আলাম ইয়ান লিল্লাযিনা আমানু আং তাকশা কুলুহুম লিযিক্রিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্ক

তিন দিনের বেশি কোরআন খতম করিও না কারণ তিন দিনের বেশি কোরআন খতম করলে বুঝবা ছিল আপনার চুক্তি পড়বে বারবার সিদ্ধা দেখি বলতে এক মাসে কোরআন দিচ্ছেন মনে হয় এক দেয় নাই কার্য জন্য জিন্নাতের জন্য একটা সিদ্ধারায় মানুষ যখন দে তখন শয়তানে খা দে কয়ে হা এই সিদ্ধান্ত না দেওয়ার কারণে আজকে জাহান নামে যাবো আজকে মানুষ কত সুন্দর করে সিদ্ধান্ত দিতে এই জন্য আমরা সিদ্ধারায় তোমরা বলে যাই আজকে চিন্তা করেন দেখেন আমি যে মসজিদে নামাজ পড়ি আমার সরকার বাজারে একদিন এক হুজুরে বলে জীবনে তো সিদ্ধারায় নামাজে পড়ে না কারণ এটা আমাদের সিস্টেম হুজুর বলব সিস্টেম হয়ে রমজানে তারা বিধে সিদ্ধারায় পড়া হবে আর হারাম সারা বছরে পড়া হারাম এইগুলো কে বলছে

ডিসি গত সোমবারে ডিসি অফিসে আমাদের ফাজিল কামিল মাদ্রাসার এবং সব কলেজের প্রিন্সিপালের একটা সম্মেলন ছিল ওখানে দেরি হয়েছে জোরের নামাজে তা আমি জোর করি এবারে তিনটার সময় জোরের নামাজ পড়াইছি জামাতে তো সারিয়াতে পড়াইছেন সাহাবেদেরকে রসলাম বলছেন যে তোমাদের বড় যিনি উনি জামাতে নামাজ পড়াইবে জন সাতজন সাহাবি ওখানে শহরে গেছেন শহরে যাওয়ার পরে এখন একজন সাহাবি জামাতের নামাজ পড়াইছেন প্রতি নামাজের সুরা শেষে কুলহু আল্লাহ অতিরিক্ত পারছেন সুরাতুল এখলাশ সাহাবেক রাম একটু মনে করলেন কি আর এক নতুন শুরু করলেন কেন সে পড়ছে তিনি বলেন রহমান এটা আমার আল্লাহর সুরা হ্যাঁ সুরা এই জন্য আমার আমি আমি খুব আমার মায়া লাগে এই সুরাটা বারবার পড়ার জন্য রাসূল বলছেন যে তাকে বলে দেও। যে আল্লাহর জন্য সেই সূরা আস বারবার পড়েছে আল্লাহ তাআলা ইয়ুহিবহু আল্লাহকে mohabbat করেন সুবহানাল্লাহ এইজন্য তো চিনি কেমনে mohabbat করলে সূরাতে الاخলাস ওর তো না জানলে দেখি তিনি mohabbat করতে সূরাতে الاخলাস কে এজন্য জান আমাদের দরকার কিনা আফসোস লাগে কুরআনের কত জান্নাতের আয়াত জাহান্নামের আয়াত হাজার হাজার বছর আগে গরেবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিসসা কাহিনী হযরত রাসূলুল্লাহ কাহিনী এগুলো আমরা জানি না

বাচ্চাদেরকে কোরআন থেকে বিমুখ রাখবে হাদিস থেকে বিমুখ রাখবে থেকে বিমুখ রাখবে না না কেমতের দিন কোন কাজে আসবে না কোনো এখানে জিকির জিকির বলতে যারা কোরআন থেকে বিমুখ থাকবে বাচ্চাদেরকে বিমুখ রাখবে কোরআনের মানি থেকে থাকে কোরআনের শিফত থাকে থেকে কত বিল্ডিং এর মালিক শান্তি নাই বউ দেখতে পারে না ছেলে দেখতে পারে না ছেলে আব্বাকে গালি দে সেদিন দেখছেন একটা ছেলে তার আব্বাকে জবা করছে বাবাদেরকে বৃদ্ধ বয়সে কি করে ডাস্টবিনে ভালো যাবে বৃদ্ধ দে কারণ কি গোরা কোরআন নাই কোরআন এর তো নাই

أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى أنا قرآن دي سلام إتو قرآن إتو نور إتو روح تمي تلاوة زنوني تمي أرطوب زنوني بجدر كيو حفظي قرآن علم بنوني يجلنا امي الله عزك وندر تفشبت وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا যতই আপনি আবাদত করেন কেউ দিবেন জানা তিলাওয়া জানেন আমি কি কি জানি হরান দেখেন বলে মানুষের সবাই বসে কোরআন করতেছে আমাদের এখানে পরীক্ষা পরীক্ষা নিলে মনে হয় ফেল করবো আমরা অনেকে হরান আমরা জানি না ঠিক না এই জন্য কোরআন না জানা এটা হচ্ছে কোরআন ত্যাগের সামিল ত্যাগের সামিল করান অনুযায়ী আমল না করা এটা কোরআন আমল কিভাবে করবো আমি যদি কোরআনের অর্থ না জানি আমি কেমনি আমল করব। আর চার নম্বর হচ্ছে কোরআনের বিধিবিধান সমাজে বাস্তবায়ন না করা কোরআনের আইন বাস্তবায়ন না করা এটা হচ্ছে কোরআন ত্যাগের সামিল এই জন্য সাইন প্রকার ত্যাগ আমরা করতে চাই সবাই আমরা কোরআন ইনশাল আল্লাহ বুঝবো আমল করবো অর্থ বুঝবো বাস্তবায়ন করবো আল্লাহ বলেন তারা তার যখন কোরআন অন্তরে আল্লাহর যদি আপনি কোরআন অর্থ না বুঝেন আপনি কেমনি মহাব্বত জাগবে

ঠিক করি আমাদের কোরআন বোঝার জন্য সর্বাত্মক চেষ্টা করি আমাদের দেখেন আলামায়ে کرام আমাদের শেখ এত সুন্দর করে সাজাইছেন আমরা কোরআন বোঝার জন্য তেলাওয়াতের শেখার জন্য দেখেন ইমাম ইমাম সুফিয়ান আস-সাওরী রাহমাতুল্লাহ এক জায়গায় শুনলেন যে একজনে পড়তাছে ইয়াওমা ইকোমুন নাসু লিরব্বিল আলামিন তিনি এক জায়গায় শুনলেন এক হারি পড়তাছে ইয়াওমা ইকোমুন নাসু লিরব্বিল আলামিন যে কেমতের দিন মানুষ আল্লাহ রব আলমের সামনে উঠবে তার আমল আমনিয়া তিনি একমাস বেহুস ছিলেন এই শুনিয়া আমি আল্লাহর সামনে আমি কি হিসাব দিব আসলে আমাদের ডিসি সর্বনার সেদিন ইমাম ইমামের মাহফিল করছিলেন তার অফিসে তিনি কেমতের কথা শুনিয়া খাদা কাঁদি মানুষের সামনে আল্লাহ এরকম মানুষ যদি কাঁদে তা আমরা তো মনে করি অনেক মুখে কি আমাদের কাঁদা আসে না কেন কেমতের দিন মানুষ কেমনি আল্লাহর সামনে দাঁড়াইবে সেখানে কি জাল জাল করতে পারবেন বুস দিয়া কয়টা কয়েক টাকা উঠাইতে পারবেন সব সলিড হিসাব হবে দেখেন যে কেন যে তিনি অর্থটা বোঝার কারণে আমাদের আসে না কেন আমরা অর্থ বুঝি না অন্তটা ইসলামের জন্য খুলে দিয়েছেন সে আল্লাহ নুরের উপর হাঁটে কিছু মানুষ আল্লাহ নুরের উপর হাটে কেনের ভাটা জানেননি তার ইমান তার আখলা তার আকিদা তার বিশ্বাস তার সলা দাওয়া আল্লাহ আল্লাহ ইমানি যাকে আল্লাহ নূর দেন নাই তার কোনো নূর নাই এই জন্য আপনার চেহারা নোট থাকবে আপনার লেবাসে নোট থাকবে আপনার থাকবে আপনার সন্তানের নোর থাকবে সব দিকে নূর থাকবে

আমরা পিএইচডি ডিগ্রি করি আমরা থিসিস করি বিভিন্ন জিনিস নিয়ে দুনিয়ার জিনিস নিয়ে আমরা কি মাসা দুনিয়ার সবকিছু করতে পারি কোরআনটা আমাদের বোঝার হয় না এই জন্য ডেইলি এক ঘন্টা এই শেখের মাহফিলে বিভিন্ন জায়গায় ডেইলি ঘন্টা আধা ঘন্টা আমি আল্লাহর কোরআনের জন্য আমি এলিমের জন্য দিব আমি এক ঘন্টা আমার আল্লাহর জন্য দিব দেখবেন ইশা আল্লাহ এলিমে বরকত হবে সময় বরকত হবে বরকতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ শান্তির মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ দেখেন ইনশাআল্লাহ আল্লাহ বরকত দেন কিনা

উনি আমাকে যে ইলিম দিয়েছেন এবং যতটুকু আখলা শিখাইয়াছেন আমি জীবনেও বলবো আলহামদুলিল্লাহ আমাকে তিনি দেখেন আমি তো মদিনা ইউনিভার্সিটি পড়ি তো কোরআন থেকে আমার উস্তাদ থেকে আমি ইজাজ নিয়েছি কোরআনের এক লক্ষ শুনাইতাম এরকম করতে করতে এক বছরে আমি শেষ করছি কোরআনের ইজাজ নিয়েছি উস্তাদের কাছ থেকে তো উস্তাদের কাছ থেকে আমি সনদ নেওয়ার পরে আমি আবহাওয়া এলাকায় গেছি আমাদের তো এগুলোর কোন গুরুত্ব নাই কোরআনের ইজাজ আর সনদ এগুলো নাম জানেও না এগুলা আবহা শহরে যাওয়ার পরে কত সৌদি আর কত এমনি আর কত সেখানে যে আমার কাছে সনদ দিল সীমার বাইরা কিন্তু আমি একটা পয়সা সরকার কাছ থেকে নেয় ওই যে ডক্টর যিনি এবং মন্ত্রী পর্যায়ের উনিও আমার কাছ থেকে ইজাজা সনদ দিচ্ছে বহুত কষ্ট করিয়া বহুত দিন আমার কাছ থেকে একদিন একদিন আমার থেকে দেখেন কিরকম আমি শুনু বুঝাই একদিন আবহা পাহাড়ি এলাকা পার্কিং এলাকা খুব সুন্দর লাগে দেখতে যাই এলাকায় মাটি থেকে প্রায় দশ কিলোমিটার বিশ কিলোমিটার উপরে বিশাল এলাকা একদিন উস্তাদে আমাকে পড়া শোনাইতেছে আর রাস্তায় হাঁটতেছি সকালে গাড়ি আসছে আর সিদ্ধারে হাতে আসছে রাস্তায় সিদ্ধা দিচ্ছে আমি বললাম উস্তাদ সাজা রাস্তায় সিদ্ধা দিলেন কলে যে আমার কপালে মাটি লাগছে মাটি গুলা আল্লাহ রবুল আলমেন খেপদাটন কবুল করবেন শুভ হায়ার একদিন উস্তাদ আরবের শেখের শেখদের একটা বিশেষ সংস্কৃতি কি তাদের উঠানে ইয়ে থাকে সীমা তাবু থাকে

ওখানে নামার পর বলেন ওখানে তাফসির একটা বোগালে করে নিলে এলিমের দেখেন কদর ওলাই আমাদের যদি খুব কষ্ট লাগে বাস করতে যেখানে যাইবে শুধু টাকার গল্প আর বেতন বাড়ছে কিনা চাকরি কিনা আর রাজনীতি এই তুর কি রাজনীতি তুর ভেতরে কে রাখবো নেতুন রাজনীতির গল্প করে বেশ আরাধীন তখন সেখানে একটা কিতাব নিলেন আর কিতাব নিয়ে বহু দূরে ভাই এক মসজিদে নিয়ে গেলেন ওখানে গিয়ে দিকে মানুষ মাত্র তিনজন না সাইড

আমরা এরকম শেখদের কাছে পড়েছি আলহামদুলিল্লাহ আমাদের শেখ তো এখানে লালিত পালিত হয়েছেন এখানে ইফতেন এবং আব্বা একজন ইমাম ছিলেন আমরা এইসব হয়েছি আমাদের দেশে আসার পর খুব লাগে মানুষের সালাম দিতেও রাজি হয় না মানুষ কি যে করে না আমরা সবাই অনুরোধ জানাই আমরা ইনশাআল্লাহ আমরা সেই আগের দিকে ফিরে যাবো ইমাম মালিক ইমাম আহমদ